আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আপনাদের সঙ্গে আমার নিজের শশা প্রজেক্টের একটি ছোটোখাটো একটা আপডেট দিয়ে দিই। এই যে দেখেন, আমার কিন্তু এই গাছের বয়স আজকে 37 দিন। 37 দিনে কিন্তু ফল ভালোই সেট আপ হয়েছে। এই যে দেখেন ফলের সাইজ, শেপ, এই যে দেখেন ভালোই ফল সেট হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ওই যে ওইখানে আছে। তো গাছ কিন্তু মাচার উপরের দিক চলে যাচ্ছে আস্তে আস্তে। তো এইখানে ওই যে ফল দেখা যাচ্ছে। আর এই প্রজেক্টে এখন পর্যন্ত কিন্তু শশা হারভেস্ট করি নাই, হারভেস্ট করব, কেননা এই যে দেখেন শশা বড় হয়ে গেছে এবং কি শশার কালার লাল হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু এই যে সাব বাঞ্চ আসছে এইখানে, এই যে দেখেন জালি। তো এই হচ্ছে বিশেষত্ব যে শশাগুলা ছোটোকাল থেকেই ধরে। এই যে দেখেন সাদা শশা, এই যে দেখেন। তো আগামীকালকেই কিন্তু হারভেস্ট হবে। আর এখন কিন্তু জমিতে জলসেচ দেওয়া হচ্ছে। তো এই কারণে ভাবলাম যে একটি ছোটোখাটো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা যায় কিনা। তো শশার কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ সবগুলো একদম দারুণ। এইখানে সাদা শশা। তো সাদা শশাগুলার এই যে দেখেন, আমার আসলে আজকে এটা আলাদা ফোন, এই জন্য আর কি দেখেন কালার অ্যাকুরেট সুন্দর সাদা। তো আমার এই প্রজেক্টে এটা হচ্ছে নর্মাল একটা প্রজেক্ট, মানে এই প্রজেক্টে কোনো যত্ন হয় না। তো আজকে প্রথম পানি দিচ্ছি, এখন পর্যন্ত কোনো সার পানি দেওয়া হয় নাই, শুধুমাত্র টাইকোডার্মার পাউচ দেওয়া হয়েছিল। তো দেখেন এই যে শশার কালার, শেপ, সাইজ সবই কিন্তু খুবই সুন্দর, 35 দিনের জাত। তো দেখেন আজকে 37 দিন, আগামীকালকে কিন্তু হারভেস্ট করতে পারবো। তো ওই যে দেখেন ধরে আছে, এইখানে কিন্তু ধুন্দল গাছও আছে, আবার মানে সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তো যেটা হয়, তো দেখেন ধুন্দলও হচ্ছে, শশাও হয়ে যাচ্ছে, একই সঙ্গে কিন্তু দুইটা ফসল হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।